হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা বাংলা লেখাকে ইংরেজি করতে পারবেন খুব সহজেই। তাহলে কেমন, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল আইকনটি যারা এখনও অন করো নাই তাহলে অবশ্যই অন করে দিয়ে ভিডিওতে একটা লাইক করে দাও। আজকের ভিডিওটি হচ্ছে বাংলা লেখা ইংরেজি করতে পারবে 1 মিনিটের ভিতরেই। তোমরা কিন্তু বাংলা লেখা অনেকেই ইংরেজি করতে পারো না। আজকের ভিডিওটি যদি তোমরা স্কিপ না করে দেখো তাহলে কিন্তু বাংলা লেখাকে ইংরেজি করতে পারবে অল্প সময়ের ভিতরে, 1 মিনিটের ভিতরেই। তার জন্য তোমাদের মোবাইল থেকে একটা ছোট্ট একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপটা ডাউনলোডের নাম কি, অ্যাপটার বা অ্যাপটা কীভাবে ডাউনলোড করবে সম্পূর্ণ ভিডিওটার ভিতরে দেখাই দেব। তার জন্য কিন্তু আমরা প্লে স্টোরের ভিতরে চলে গেলাম। সর্বপ্রথমে প্লে স্টোরের ভিতরে চলে যাওয়ার পরেই এখানে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করে তোমরা এখানে লিখবে। আমি কিন্তু স্ক্রিনের নামটা লিখে দিছি ট্রান্সলেটার, তোমরাও কিন্তু স্ক্রিনের নামটা দেখে তোমরা এখানে সার্চ করবে ট্রান্সলেটার। এখানে দেখতে পারতেছো আমি ট্রান্সলেটার লিখে সার্চ করতে আসি, ট্রান্সলেটার কিন্তু সামনে চলে আসছে। এই ট্রান্সলেটারের উপরে আমরা কিন্তু একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এখানে অনেকগুলো অ্যাপ তোমাদের সামনে শো করবে। এখান থেকে কোন অ্যাপটির ভিতর থেকে তোমরা বাংলা লেখাকে ইংরেজি করতে পারবে, এখানে দেখতে পারতেছো এই অ্যাপ্লিকেশনটি গুগল ট্রান্সলেটার। এই অ্যাপ্লিকেশনটির তোমরা লোগোটা দেখে ভালোভাবে বুঝে নিবে এই অ্যাপ্লিকেশনটি কিন্তু তোমাদের ডাউনলোড করতে হবে। তার জন্য কেমন আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ফেললাম। ডাউনলোড করার পরে কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশনটির ভিতরে এবার প্রবেশ করব। তার জন্য আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি এবার প্রবেশ করার জন্য কিন্তু অ্যাপ্লিকেশনটির ভিতরে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু তোমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস তোমাদের সামনে শো করবে। তোমরা নতুন ডাউনলোড করছো তার জন্য এভাবে শো করবে। আমিও কিন্তু ডাউনলোড করছি সবে মাত্রই তোমাদের দেখানোর জন্য। এখানে দেখতে পারতে আসো এখানে বাম সাইডে দুইটা অপশন আছে, নিচে বাম সাইডে ইংলিশ আর ডান সাইডে স্পেস। এখানে কিন্তু তোমাদের বাংলা বা এখানে তোমাদের দুটো সেটিংস করতে হবে। এই যে বাম সাইডে যেটা দেখতে পারতেছো ইংলিশ, এই জায়গায় তোমাদের বাংলা করতে হবে। আর ডান সাইডে দেখতে পারতেছো যেটা স্পেস, সেটাই সেই জায়গায় কিন্তু তোমাদের ইংরেজি করতে হবে। তাহলেই কিন্তু তোমাদের বাংলা লিখলে ইংরেজি হয়ে যাবে, তাও আবার 1 মিনিটের ভিতরে। এখানে দেখতে পারতেছো যেখানে ইংরেজি লেখা সেটার উপরে ক্লিক করে আমরা এখান থেকে অনেকগুলো কান্ট্রি আছে, এখান থেকে আমরা বাংলা করে দিব। তোমরা কিন্তু ভালোভাবে খুঁজে বাংলা করে দিবে। তোমাদের যদি এই সেটিংসটা ভুল হয় তাহলে কিন্তু তোমাদের বাংলা লেখা ইংরেজি হবেই না। এখানে দেখতে পারতেছো আমরা একটা বাংলা পেয়েছি, এই বাংলাটা কিন্তু আমরা দিয়ে দিব। আরও কিন্তু এখানে নানান ধরনের মনে করো কান্ট্রি আছে, তোমরা যে কান্ট্রি থেকে যে কান্ট্রি বা যে ভাষা থেকে যে ভাষা করতে চাও তাহলে সেই ভাষা করতে পারবে। যাই হোক, আমরা বাংলার উপর একবার ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের কিন্তু এই যে বাম সাইডে বাংলা সেট হয়ে গেছে। এবার হচ্ছে ডাইন সাইডের পালা স্পেন। এই জায়গায় কিন্তু আমরা এবার ইংরেজি করে নিব। এই জায়গার উপর একবার স্পেনের উপর একবার ক্লিক করে আমরা কিন্তু অনেকগুলো কান্ট্রি চলে আসবে। এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা ইংরেজি করে নিব। এখানে কিন্তু তোমরা ল্যাঙ্গুয়েজটা ইংরেজি করে নিবে। তারপর কিন্তু তোমাদের সেটিংসের কাজ শেষ। এবার হচ্ছে তোমরা খালি বাংলা লিখবে, ইংরেজি হয়ে যাবে। তোমরা বাংলা লিখবে, ইংরেজি হয়ে যাবে, বাংলা লিখবে, ইংরেজি হয়ে যাবে। আবার ইংরেজি লিখলেও বাংলা হয়ে যাবে যদি তোমরা এটাকে ঘুরিয়ে দাও। তাহলে দেখতে পারতেছো আমি ভালো আছি, এখানে I am fine. দেখতে পারতেছো তোমরা কিন্তু হুবহুব ইংলিশ পাইতাছো এই অ্যাপটির মাধ্যমে, তোমরা কিন্তু ডাইরেক্ট ইংরেজি পাইতেছো। আর এখানে আমি লিখবো আমি ভালো নাই, I am not good, মানে সরি আমার এখানে ভুল হয়েছে লেখাটা, তারপরেও কিন্তু এখানে চলে আসছে I am not good. এখানে কিন্তু তোমরা এভাবেই বাংলা লেখাকে ইংরেজি করতে পারবে খুব সহজেই। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। ওই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। তাহলে কেমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।